আসসালামু আলাইকুম লিসেনার্স, স্বাগত জানাচ্ছি ভয়ের ঘন্টার ১৬তম এপিসোডে। আপনাদের সাথে আছি আমি আরিফ। আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি এক ব্যতিক্রম জগতের ঘটনা। হয়তো ঘটনাটি শোনার আগে কল্পনাও করেননি, এমন ঘটনা আজ শোনাবো আপনাদের। বেশি কথা না বলে সরাসরি চলে যাই ঘটনাতে। তবে ঘটনাতে যাওয়ার আগে একবার মনে করিয়ে দিই, আপনি যদি বাস্তবিক ভৌতিক ঘটনা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভয়ের ঘন্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে পুরনো লোমহর্ষক সব ঘটনাগুলো শুনে ফেলুন আজই। চলে যাচ্ছি ঘটনায়। সবার প্রথমে আমার সালাম নিবেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, লিখছি কুষ্টিয়া জেলা থেকে। মূলত যে ঘটনাটি শোনাবো আপনাদেরকে সেটি আমার ছোট চাচার সাথেই ঘটে যায় আজ থেকে ১৪ বছর আগে। আমার চাচার নাম মোহাম্মদ আব্দুল মজিদ, এটা তার ছদ্মনাম। তিনি পেশায় একজন লোকোমাস্টার। অনেকেই হয়তো লোকোমাস্টার শব্দের সাথে পরিচিত না, তাই সহজে বলি উনি পেশায় একজন ট্রেন চালক। ১৯৯৪ সালে তিনি এই পেশায় যোগ দেন বাংলাদেশ রেলওয়েতে। বাংলাদেশের সব কোণেই তার যাওয়া আসা এই ট্রেনে। সালটা ২০১১, জানুয়ারির প্রথম সপ্তাহ হবে, শীতের সময়কার কথা। সেদিন চাচা রোজকার মতো তার কর্মস্থলে যান দায়িত্ব পালনের জন্য। হেডকোয়ার্টার থেকে সেদিন চাচার দায়িত্ব পড়ে ঢাকা থেকে খুলনা, আবার ট্রেন নিয়ে ঢাকাতে ফেরা। সময় তখন রাত ১০টা। যথারীতি চাচা ট্রেন ছাড়েন ঢাকা থেকে। তার সাথে ছিলেন সহকারী চালক সাইফুল ইসলাম। উনি অল্প বয়সী চালক ছিলেন। তিনি রেলওয়েতে যোগ দিয়েছেন অল্প কিছুদিন হলো। যাই হোক, সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ২টার পর থেকে একটা অদ্ভুত কিছু শুরু হয় তাদের সাথে। চাচা যখন যমুনা সেতু পার হন, পার হয়ে এপাশে আসতেই হঠাৎ খেয়াল করেন কেবিনের ভিতরে কালো কুয়াশার মতো ধোঁয়া কিছু একটা প্রবেশ করল। এটা প্রবেশ করতেই ইঞ্জিনের গতি তুলনামূলক কমে যায়। ইঞ্জিনে যতই ফোর্স বাড়ানো হয় না কেন, ততই নির্দিষ্ট একটা গতিতে এসে আর উপরে ওঠে না। এটা দেখে তারা দুজন অনেকটা অবাক হয়ে যায়। এরই কিছুক্ষণ পর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। চাচা এটাকে যান্ত্রিক ত্রুটি ভেবে মাথা থেকে দুশ্চিন্তা ঝেড়ে ফেলে আবারও তার কাজে মন দেন। এরপর তিনি ট্রেন নিয়ে ঈশ্বরদী জংশনে দাঁড়ান যাত্রা বিরতির জন্য। যাত্রা বিরতি শেষে আবারও ট্রেন নিয়ে চলতে শুরু করেন। কুয়াশায় ট্রেনের হেডলাইটে কুয়াশা কেটে কেটে চলতেছিল।
লাইনটা প্রায় ফাঁকা, একদম নির্জন। রাত তখন আনুমানিক 3টা হবে। পোড়াদহ স্টেশনে আসার আগে জঙ্গলে ঘেরা একটা জায়গা আসার পর হঠাৎ চাচা সামনের দিকে তাকিয়ে দেখেন ট্রেন থেকে বেশ অনেকটা দূরে সাদা কাপড় পরা একজন মানুষ দাঁড়ানো। তিনি ট্রেন লাইনের উপরে দাঁড়িয়ে আছে। এটা দেখেই তিনি হুইসেল বাজান যাতে মানুষটা লাইন থেকে সরে যান। একবার না, পরপর তিনবার হুইসেল দেন। চাচার মাথায় তখন এটা ছিল না যে এত রাতে ফাঁকা জায়গায়, তাও আবার রেল লাইনে কেন কোনো মানুষ থাকবে। হুইসেল বাজানোর পরেও মানুষটি সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি এবার তড়িঘড়ি করে ইমার্জেন্সি ব্রেক টানেন, কিন্তু এতে তেমন লাভ হয় না। মানুষটি যেখানে দাঁড়িয়েছিল সেই জায়গাটি অতিক্রম করে কিছুদূর সামনে গিয়েই ট্রেনটি দাঁড়ায়। এদিকে হঠাৎ করে তার এমন হুইসেল বাজানো আর আচমকা ব্রেক করে ট্রেন থামানোর কারণে তার পাশে থাকা সহকারী চালক সাইফুল ইসলাম তাকে প্রশ্ন করেন, তিনি এই মাঝ রাস্তায় কেন ট্রেন থামালেন আর কেনই বা হুইসেল বাজালেন। এবার তার কথা শুনে চাচা উত্তর দিলেন, আপনি কিছু দেখেননি? এইমাত্র একটা মানুষ ট্রেনের নিচে কাটা পড়েছে। চাচার মুখে এমন কথা শুনে তিনি আঁতকে উঠলেন আর কৌতূহল নিয়ে বলেন,
কই, আমি তো কিছু দেখিনি। চলুন তো নিচে নেমে দেখি।
এই বলে দুজনই একসাথে ট্রেন থেকে টর্চ নিয়ে নিচে নামে। তারা নিচে নামতেই হঠাৎ করে তাদের দুজনের নাকে এক প্রচণ্ড পোড়া গন্ধ এসে লাগে। এবার চাচা যখন টর্চ নিয়ে ট্রেনের নিচে লাইট মেরে দেখছিলেন যে আসলে কেউ কাটা পড়েছে কিনা, সেদিকে লাইট মেরে দেখে কোথাও কিছু নেই। এটা দেখে চাচা ভয় পেয়ে যায়। এরপর সিদ্ধান্ত নেয় ট্রেনে ফিরে সামনের স্টেশনে ইনফর্ম করবে ব্যাপারটা। এটা ভেবে চাচা সাইফুলকে বলে, তুমি উঠতে লাগো, আমি আসছি। মূলত চাচা নিজেকে বোঝাতে পারছিলেন না, তাই তিনি সিদ্ধান্ত নেন তিনি আশেপাশে আরেকটু খুঁজে দেখবেন। যেই ভাবা সেই কাজ, চাচা একা একা এদিক সেদিক খুঁজতে লাগলেন। তিনি খুঁজতে খুঁজতে যখনই একটু পিছনের দিকে আসে তখনই হঠাৎ তার কানে একটা মহিলার মৃদু কান্নার শব্দ শুনতে পান। তিনি যে পাশে দাঁড়িয়েছিলেন তারই উল্টো পাশ থেকে কান্নার শব্দ আসছিল। কান্নার শব্দটা এতই করুণ ছিল যে এটা শোনা মাত্রই চাচার বুক কেঁপে ওঠে। কান্নাটি কোথায় হচ্ছে সেটা শিওর হওয়ার জন্য তিনি এবার তার হাতে থাকা টর্চ লাইট মারেন ট্রেনের নিচ দিয়ে ওই পাশে। সেদিকে লাইট মারতেই তিনি দেখেন সাদা শাড়ি পরা একটা মহিলা দাঁড়িয়ে আছে ওপাশে, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না, শুধুমাত্র তার পা থেকে কোমর পর্যন্ত দেখা যাচ্ছে। এটা দেখা মাত্রই চাচা এপাশ থেকে ডাক দেন যে কে ওখানে আর কি সমস্যা হয়েছে জানতে চান। এবার চাচার ডাক শুনে ওই পাশে থাকা সেই মহিলাটি রেল লাইনের পাথরের উপর দিয়ে পা টেনে টেনে হাঁটতে শুরু করেন।
তিনি ট্রেনের সামনের দিকে হাঁটতে লাগলেন। তার হাঁটা দেখে চাচা তাকে ডাকতে থাকে আর লাইট জ্বালিয়ে একই সাথে সামনের দিকে হাঁটতে থাকে। এভাবে এক পর্যায়ে ট্রেনের একেবারে সামনে আসলেই চাচা চিৎকার দিয়ে সাইফুলকে ডাক দেন, দিয়ে বলেন, ওই পাশে কেউ একজন আছে, মনে হয় তিনি আহত হয়েছেন। এটা বলেই চাচা জোরে ট্রেনের সামনে দিয়ে ওপাশে চলে যান দেখার জন্য। তিনি যখনই ক্রস করে ওপাশে যান, গিয়ে লাইট মারেন, সেদিকে লাইট মারতেই তিনি দেখেন সেখানে কিচ্ছু নেই। এটা দেখা মাত্রই চাচা ভয় পেয়ে যায়। সেই সাথে তিনি বুঝে যান নিশ্চয়ই তার সাথে খারাপ কিছু একটা ঘটতে চলেছে। এটা বুঝতেই তিনি এবার আর কোনো দিকে ভ্রুক্ষেপ না করে দ্রুত ট্রেনে উঠতে যান। তিনি যখনই আবার ট্রেনে উঠতে যান তখনই তার চোখ চলে যায় পিছনে। সেদিকে চোখ যেতেই তিনি দেখেন সেই মহিলাটি হেঁটে হেঁটে তার দিকেই আসছে। এবার তিনি দৌড়ে ভয়ে ট্রেনের উপরে উঠে পড়েন। উপরে উঠে সেই মহিলাটির দিকে লাইট মারেন। এবার তার দিকে লাইট মারতেই তার মুখের দিকে তাকিয়ে যেটা দেখলেন সেটা দেখে তার শরীরের রক্ত হিম হয়ে যায়। তিনি দেখেন সেই মহিলাটির চুলগুলো উস্কো খুস্কো, চোখের জায়গায় চোখ নেই, পুরো কালো গর্ত আর মুখটা কেমন অস্বাভাবিক বিকৃত হয়ে আছে। চোখের সামনে এমন দৃশ্য দেখে তিনি ইয়া আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠেন। সেই সাথে দৌড়ে গিয়ে ট্রেনটি রিলিজ করে চালাতে শুরু করেন। তার এমন ভীত অবস্থা দেখে তার সাথে থাকা সাইফুল তাকে প্রশ্ন করে, কি হয়েছে ভাই? তিনি সাইফুলকে বলে দোয়া পড়তে। এই বলে তিনি ট্রেনের স্পিড বাড়িয়ে দেন। ট্রেন তখন দ্রুত ছুটছে কুয়াশার মাঝে, সামনে খুব একটা দূরে দেখা যাচ্ছে না। এভাবে ট্রেন চালিয়ে 10 মিনিট পর তিনি আবারও খেয়াল করেন সামনে একই দৃশ্য। রেল লাইনের উপরে সাদা কাপড় পরে সেই মহিলাটি দাঁড়িয়ে আছে। এটা দেখে এবার চাচা যখনই সাইফুলকে কিছু বলতে যাবে, ঠিক ওই মুহূর্তে সাইফুল চিৎকার করে ওঠেন সামনে কিছু আছে বলে। তিনি এবার দ্রুত ব্রেক করতে বলেন, কিন্তু চাচা তার কথা শুনে তাকে বলেন,
সাইফুল, এটা কোনো মানুষ না, এখানে দাঁড়ালে আমাদের বিপদ হবে, তুমি দোয়া পড়তে থাকো।
এটা বলে চাচা ট্রেনের গতি আরও বাড়িয়ে দিয়ে সেই মহিলাটির উপর দিয়ে চালিয়ে দেন। যখনই সেই জায়গায় চলে আসেন, ঠিক ওই মুহূর্তে পুরো কেবিন ভরে ওঠে এক পোড়া বিচ্ছিরি গন্ধে। তারা দুজনই একসাথে অনুভব করে এটা তো সেই গন্ধ যেটা একটু আগে ট্রেন থেকে নেমে পেয়েছিলেন তারা। এটা ভাবতেই দুজন ভয় পেয়ে যায়। এরপর আর কোনো দিকে খেয়াল না করে একটানে চলে আসেন পোড়াদহ স্টেশনে। সেখানে আসতেই সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ট্রেন স্টেশনে দাঁড় করিয়ে চাচা এবার সাইফুলকে তার দেখা প্রথম সব ঘটনার কথা খুলে বলেন আর বলেন, আজ অনেক বড় বিপদের হাত থেকে আল্লাহ রক্ষা করেছেন আমাদের। এরপর এসব বিষয় নিয়ে দুইজন ভীত আর চিন্তিত হয়ে যায়।
কোনো উপায় না পেয়ে চাচা এবার ট্রেনের গার্ডরুমে যোগাযোগ করে একজন লোককে পাঠাতে বলে তাদের ইঞ্জিন কেবিনে তাদের সাথে থাকার জন্য। এরপর একজন আসলে তারা আবারও ট্রেন ছাড়েন পোড়াদহ স্টেশন থেকে। ট্রেনটি মাত্র 10 মিনিট হলো স্টেশন ছেড়েছে। চাচা এবার রিয়ার ভিউয়ের আয়নায় তাকাতেই দেখে ট্রেনের এক পাশে সাদা শাড়ি পরে কেউ একজন দাঁড়িয়ে আছে। আবারও এমন কিছু দেখার জন্য চাচা মোটেও প্রস্তুত ছিল না। চাচা এবার সাথে সাথেই সাইফুলকে ডাক দেয় আর পিছনে কেউ আছে সেটা দেখতে বলে। এবার সাইফুল আর সহকারী গার্ড দুজনই চাচার কথা শুনে সেদিকে দেখে। সেদিকে তাকাতেই দেখে কোথাও কিছু নেই। পরিস্থিতি খারাপ হতে দেখে এবার কেবিনের ভিতর বক্সে সাইফুল কোরআন তেলাওয়াত ছেড়ে দেন ফুল ভলিউমে। এরপর সারা রাস্তা আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয়নি। তারা ভালোভাবেই খুলনাতে পৌঁছে যায়। তারা যখন ভোরে খুলনাতে পৌঁছায় তখন সেখানকার স্টেশনের সুপারিনটেন্ডেন্ট তাদেরকে জিজ্ঞাসা করে, ঈশ্বরদী স্টেশনের পর ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল কেন? তখন তার কথার উত্তরে চাচা সবকিছু খুলে বলেন তাকে। চাচার মুখে এসব কথা শুনে তিনি অনেকটা অবাক হয়ে চাচাকে প্রশ্ন করে বসেন,
তাহলে আপনিও দেখেছেন নাকি মেয়েটিকে? তাকে তো প্রায় দেখা যাচ্ছে রাতে এখন। আপনাদের কোনো ক্ষতি হয়নি তো? শুক্রিয়া করেন।
উনার মুখে মেয়েটিকে দেখার কথা শুনে চাচা আর বসে থাকতে পারলেন না। তিনি প্রশ্ন করে বসলেন, সেই মেয়েটি মানে? এটার রহস্য কি? তখন তিনি চাচাকে বলেন, আসলে মাসখানিক আগে রাতে একটা মধ্যবয়সী মহিলা পারিবারিক অশান্তির কারণে মনের কষ্টে মাঝরাতে ওই জায়গায় এসে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। বেশ কয়েকজন অভিযোগ করেছে তারা রাতে ওদিক দিয়ে আসলেই মাঝরাতে সেই মহিলাটিকে রেল লাইনে দাঁড়িয়ে থাকতে দেখে, আর এটা দেখে তাকে মানুষ মনে করে বাঁচাতে গিয়ে অনেক ভীতিকর পরিস্থিতিতে পড়েছে অনেকে। আপনিও ঠিক ওই একই সমস্যার সম্মুখীন হয়েছেন। এরপর তিনি চাচাকে বলেন একজন হুজুরকে দেখিয়ে ঝাড়ফুঁক করে নিতে। চাচা এবং সাইফুল ওনার কথা শুনে আর দেরি না করেই একজন হুজুরের শরণাপন্ন হন। এই ঘটনার পর বহুবার চাচা ওই রুটে ট্রেন চালিয়ে গিয়েছেন, কিন্তু যখনই সেই জায়গাতে আসে তখনই চাচার মনে এক অজানা ভয় কাজ করতে শুরু করে। এরপর আর কোনো সমস্যা হয়নি তার সাথে। প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারাও যদি আপনাদের কাছে থাকা কোনো ঘটনা শেয়ার করতে চান তাহলে অবশ্যই লিখে পাঠিয়ে দিন ভয়েরঘণ্টা@gmail.com এই ঠিকানায়। নতুন নতুন বাস্তবিক ভয়ের ঘটনা শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন আপনি ঘটনাটি কোথা থেকে শুনছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো ভয়কে সাথে নিয়ে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভয়ের ঘন্টাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।